বিখ্যাত কফি হাউসের আড্ডা সহ বহু কালজয়ী গানের গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার। অবিভক্ত বাংলার পাবনায় জন্ম নেয়া এই গীতিকবির স্মৃতি হারিয়ে গেছে কালের প্রবাহে। তার স্মৃতি ধরে রাখতে সংগ্রহশালা গড়ে তোলার দাবি স্থানীয়দের।
বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ জুড়ে বাংলা সিনেমা ও আধুনিক গানের জগৎকে যারা মাতিয়ে রেখেছিলেন তাদের অন্যতম গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার।
কফি হাউসের সেই আড্ডাটা আর নেই, আজ আর নেই।
মান্নাদের কণ্ঠে এক একটা জীবন্ত চরিত্র হয়ে ওঠা এমন অজস্র কালজয়ী গান তাকে অমর করে রেখেছে বাঙালির হৃদয়ে। গৌরীপ্রসন্ন মজুমদারের জন্ম ১৯২৫ সালে পাবনা জেলার গোপালনগরে। দেশভাগের সময় সপরিবারে চলে যান ওপার বাংলায়। পৈতৃক বাড়িটি এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। সেখানে নেই এই গুণী মানুষের কোনো স্মৃতিচিহ্ন।
ওনার এই পৈতৃক নিবাসে আমরা এখানে চাকরি সুবাদে বসবাস করতেছি, কিন্তু ওনার সম্পর্কে এখনও তেমন কিছু জানার আমাদের সুযোগ হয়নি, কেননা এখানে ওনার কোনো জীবনীর বা কোনো কিছু এখানে তেমন নাই।
ওনার বসত বাড়ি এটাই ছিল। তো ওনার স্মৃতিস্বরূপ এখানে তিনটা তাল গাছ আর পুকুর ছাড়া কোনো কিছুই নাই। তবে আমরা চাই যে ওনার স্মৃতি অনুসারে এখানে একটা কিছু করা হোক।
আমারও দাবি যে সরকারিভাবে এখানে গৌরীপ্রসন্ন মজুমদারের কিছু স্মৃতি রক্ষার জন্য যদি কিছু করা হয় তাহলে মনে হয় ভালো হয়।
তো ওনার স্মৃতির রক্ষার্থে আমরা ফরিদপুর পৌরসভার থেকে আমাদের ইতিমধ্যেই রেজুলেশন করা আছে যে আমরা ওনার নামে একটি রাস্তার নামকরণ করব। পাশাপাশি উপজেলা হেলথ কমপ্লেক্সের মধ্যে যে গোল চত্বরটা আছে তার মাঝখানে একটি ওনার মুরাল তৈরি করার পরিকল্পনা পৌরসভার থেকে রয়েছে।
শুধু আধুনিক গানের জগতে নয়, মুক্তিযুদ্ধের রণাঙ্গনে প্রেরণা জুগিয়েছে তার লেখা দেশাত্মবোধক গান। ১৯৮৬ সালের ২০ আগস্ট পরলোকে পাড়ি জমান গৌরীপ্রসন্ন মজুমদার।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।